নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আগে একটাই জেলা ছিল, কিন্তু দূরত্বটাকে সংক্ষিপ্ত করবার জন্য দুটো নতুন জেলা করা হয়েছে, একটা পূর্ব বর্ধমান, একটা পশ্চিম বর্ধমান।
আজ পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের মাঠে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম
পূর্ব বর্ধমান জেলায় অনেকগুলো ধর্মীয় স্থান আছে। অট্টহাস সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন আমরা করেছি
তুলে দিচ্ছেন তিনি এই পাটটা।
কেতুগ্রামে। বর্ধমান পৌরসভার অন্দরে সর্বমঙ্গলা মন্দিরের সংস্কারও আমরা করেছি।
মাননীয় এমএলএ ধনিয়াখালী শ্রীমতী অসীমা পাত্র মহাশয়া
বর্ধমানে 108টা শিব মন্দিরের সংস্কার, এটাও আমরা সাহায্য করেছি।
তাদের হাতে পাটটা তুলে দিচ্ছেন মাননীয় সভাধিপতি হুগলি জেলা পরিষদ শ্রী রঞ্জন ধারা মহাশয়।
মঙ্গলকোটে যোগাদ্যা সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন, পূর্বস্থলীতে গোপীনাথ।
পরবর্তী সিনহারয় বিশ্বাস, রমেন্দ্র সিনহারয় মহাশয়, মাননীয় এমএলএ তারকেশ্বর। পরবর্তী পাটটা হামিদা বেগম এবং শেখ মজুর আলী। পাটটা এই মুহূর্তে পরবর্তী পাটটা বলনন্দন জানাই তাকে। আলো হালদার এবং
স্যার একটু এদিকে স্যার,
কর্ম জানাই। পরবর্তী
এইদিকে এইদিকে ঘুরে একটু এদিকে এদিকে স্যার এদিকে।
পাটটা পাচ্ছেন Bijan Besra, পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতি, সুনীল কিশোর।
Thank you.